নমস্কার বন্ধুরা, রূপাদির কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে করব ভাপা পিঠা। তো ভাপা পিঠাটা আমি কিভাবে করব আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত না কেটে ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পুরো ভিডিওটা দেখতে থাকবেন। তো আমার অর্ধেক নারকেল তো কুড়ানো হয়ে গেছে, আর অর্ধেক আছে, আমি কুড়িয়ে নেব। খুব তাড়াতাড়ি ভিডিওটা হয়ে যাবে। উনানটা ধরিয়ে একটু জল গরম করতে দিচ্ছি। জলটা গরম হয়ে গেছে, অল্প আমি একটু জল নিয়ে নেব, এই গোলাটায় দেবো বলে। দিয়ে দেবো নুন স্বাদ মতো, আর অল্প অল্প করে গরম জল দেব। এটা ভেজা আতপ চাল, তো অল্প জল লাগবে, আপনারা শুকনো চালের গুঁড়ো নিতে পারেন। ভালো করে মাখিয়ে নিয়েছি জলটা দিয়ে, অল্প একটু জল দিয়েছি। আর এদিকে জলটা ফুটে গেছে, আমি ওই ঝাঁঝিটা বসিয়ে দেবো। এটা জলটা ফুটতে থাকুক। আমি চালু নিয়ে নিয়েছি, যেটা দিয়ে আমি চেলেছি আগে গুঁড়িয়ে, এটা দিয়ে একটু চেলে নেব। এই যে, তাহলে কি ঝরঝরা হবে, একটা গুটি গুটি ভাব থাকে সেটা আর থাকবে না। প্রায় হয়ে গেছে, আর অল্প একটু আছে, এটা আমি একটু পরে করে নেব। ওখানে জলে ভাপ উঠে গেছে, তা পিঠাগুলো রেডি করে ভাপ দিতে থাকবো। এখানে চালের গুঁড়ি আর নারকেল কুড়িয়ে রেখেছি, আর এখানে পাটালি গুড়, খেজুরের পাটালি গুড় নিয়ে নিয়েছি। চারটে বাটি নিয়েছি, বাটির মধ্যে আমি একসঙ্গে করে চারটে বাটি একসঙ্গে দেবো। প্রথমে এখান থেকে আমি অল্প করে চালের গুঁড়ি দিয়ে দেবো সব কয়টা, নাহলে একটা প্রথমে দিলে পরে আবার ওগুলো দিলে কি প্রথমেরটা হয়ে যাবে আগে আর পরেরটা হবে দেরিতে, এই জন্য একসঙ্গে করে দেবো। অল্প হাতে একটু এরকম করে দিতে হবে। এরপর একটু গুড় দিয়ে দেবো, একটু নারকেল দেবো, আবার এটার মধ্যে একটু গুড় দেবো, নারকেল। এই নারকেলগুলো দিলে কি খেতে খুব সুন্দর হয়। দুর্দান্ত একটা রেসিপি বন্ধুরা, আপনারা পুরোটাই দেখতে থাকুন। এবারে আবার আমি চালের গুঁড়ি দিয়ে দেবো ঢেকে।
একটু চেপে চেপে দিচ্ছি, হালকা, পুরো ঠাসবো না, একদম আলতো হাতে করব। একটা পরিষ্কার সুতির কাপড় নিয়ে নিয়েছি সাদা, এটা এখন এখানে পেতে দেব। এবারে ঢেকে দিলাম, একটা থালা চাপা দিয়ে দশ মিনিট মতন আমি জাল দেব। এবারে তো চারটে একসঙ্গে দিয়েছিলাম, দুটো ভালো হয়েছে, দুটো খারাপ হয়েছে। এবারে একটা করে দেবো। এই একটা করে দিলে মনে হয় সুবিধা হবে। আরেকটাও নিয়ে নিচ্ছি। এইভাবে করলেই বন্ধুরা একটা একটা করে সুন্দর হবে, একসঙ্গে করলে ভেঙে যায়। কত সুন্দর হয়ে যাচ্ছে। তিনটেই হোক, আবার পরে চাপা দিয়ে আবার দশ মিনিট জ্বালা জাল দেবো। প্রায় দশ মিনিটের মতন হয়ে গেছে এই পিঠাগুলো ভাপাতে। এবার আমি পিঠা খুলে দেখবো কেমন হলো, মনে হচ্ছে ভালো হবে। দেখি, এই ওয়াও, কতটা সুন্দর হয়েছে। দেখুন, দেখতে কত সাইড দিয়ে সুন্দর হয়েছে। গুড়টা দিয়েছি সাইড করে। আরেকটা নামিয়ে নেব।
নামিয়ে গরম। আগে দুটো একটু ভালো হয়নি, এই যে ফেটে ফেটে গেছিলো একবারে দেয়াতে। আর একটা একটা করে দিলে কি এই যে নাড়াচাড়া করবে না, আর পিঠাটা ভালো হবে। আবারও বাটিতে আমি করে রেখেছি, পিঠাগুলো দিয়ে দেবো। হাতের মধ্যে এইভাবে করে নিয়ে দিতে হবে, কিন্তু আমি প্রথমে একবারে দিয়েছিলাম, ভালো হয়নি, যেরকম করলে পড়ে যাবে। দোকানে যে আমরা পিঠা খাই মেলায়, সেইগুলো কিন্তু সাজগুলো একদম সরু সরু, তার জন্য ওগুলো ভাঙে না। আর আমাদের বাটিগুলো কিন্তু একটু ডিপ আছে, বাটিগুলো একটু ডিপ আছে, আর ওদের সাজগুলো এই যে এইটুখানি সরু, ওর জন্য ওদেরটা একটু ফাটে না। প্রথমত প্রথমবার তো তাই একটু ওগুলো অন্যরকম হয়েছিল, বুঝতে পারিনি। এবারে সব কয়টা ঠিকঠাক হচ্ছে। আস্তে করে দেবেন, ব্যাস হয়ে যাবে পারফেক্ট ভাপা পিঠা। একটু আছে, আবারও ঢেকে দিলাম তৃতীয়বার। এবারে আবার জাল দেবো দশ মিনিট। দশ মিনিট পুরো লেগে গেছে বন্ধুরা, দশ মিনিট আপনারা জাল দেবেন, তাহলে পারফেক্টভাবে হয়ে যাবে ভাপা পিঠাগুলো। আবার প্রায় দশ মিনিট মতন হয়ে গেছে। এবারে আমি আবার ঢাকা খুলবো, আবারও দেখে নেব। কত সুন্দর উঠে যাচ্ছে।
সুন্দর করে প্যাকেটে ভরে রাখছি, প্যাকেটে ভরে রাখছি কিন্তু।
এটা একটু ফেটে ফেটে গেছে।
আমি যা মাটিটা ছাইনা ফেলে দিচ্ছি, বুঝলি?
কত সুন্দর হয়ে গেছে সব কয়টা। বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন কত সুন্দর হয়েছে পিঠাটা। একটা আপনাদের ভেঙে দেখাই, দেখুন কতটা, আর সাইডে এই গুড়টা থাকাতে কতটা সুন্দর লাগছে দেখতে পিঠাটা। তো একটা আপনাদের খেয়ে দেখাই যে কিরকম হয়েছে খেতে। খেতে তো খুব সুন্দর হবে। দারুণ। বন্ধুরা, শীতকাল মানে তো পিঠা পায়েস এসব। আমি দুদিন পিঠা করলাম, এবার একদিন পায়েস করতে লাগবে। তো এই পিঠাটা আপনারা একবার হলো বাড়িতে বানাবেন, খুব সুন্দর খেতে হয়েছে আর দারুণ হয়েছে। প্রথমে তো সবারই খারাপ হয়, তারপরে ভালো হয়, পরের বারেরগুলো পুরো পারফেক্টভাবে হয়েছে। তো আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। রূপাদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে পরে একটা ভিডিওতে।